ভালো আছেন। আজকের ভিডিওতে আমি এই ইন্ডেক্সার সম্পর্কে আপনাদেরকে কিছু জানিয়ে দেব। Google index now dot com আসলে কেমন সার্ভিস দেয়। এটা অসম পরিমাণে সার্ভিস দেয়, কারণ আমি এটা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতেছি। ইন লিঙ্ক সাবমিট করার সঙ্গে সঙ্গে তাদের সার্ভিসটি এতটাই ফাস্ট যে সঙ্গে সঙ্গে আমাদের লিঙ্কগুলো ইন্ডেক্স হয়ে যায় এবং প্রচুর পরিমাণ ভিজিটর আমরা পেতে থাকি প্রতিটা মুহূর্তে। আমরা এখান থেকে বেশ কিছু মাধ্যমে আর্নিংও করে থাকি। মূলত আমরা এখানে বিভিন্ন সিপিএ অফার লিঙ্ক, বিভিন্ন ধরনের ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিলেই আমরা সেটা গুগলে ইন্ডেক্স করাতে পারি খুব সহজেই এবং সেইখানে আমরা বিভিন্ন ধরনের লিঙ্ক সেট আপ করে আর্নিং করতে পারি। এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি ইন্ডেক্সারে, এটাই হচ্ছে মেন বাটন, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমি লগ ইন করতে পারবো না, কারণ আমাদের কাছে এখনও এই ওয়েবসাইটের কোনো অ্যাক্সেস নেই, অর্থাৎ ইউজার নেম পাসওয়ার্ড নেই। এখানে কিন্তু অ্যাকাউন্ট করার কোনো অপশন নেই, আমরা চাইলে এখানে কিন্তু সাইন আপ করতে পারবো না। শুধুমাত্র তাদেরকে পেমেন্ট করলেই আমরা এখান থেকে তাদের থেকে আমরা একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড পাবো। আর পেমেন্ট করার জন্য এখানে পেমেন্ট গেটওয়ে নামে একটি অপশন আছে, পেমেন্ট, এখানে যদি ক্লিক করি তাহলে এই যে দুইটা প্যাকেজ রয়েছে দেখতে পাচ্ছেন, এই দুইটার যে কোনো একটা আপনি নিতে পারেন। আর নিচের পেমেন্ট মেথড সিলেক্ট করে আপনি যাবতীয় তথ্যগুলো দিয়ে এখানে সাবমিট করলে আপনার পেমেন্টটি কমপ্লিট হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে আপনার ইমেইলে এবং হোয়াটসঅ্যাপে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনি কি দিয়ে লগ ইন করবেন। অর্থাৎ এইখানে আসলে আপনার যে ইউজার নেম পাসওয়ার্ড লাগবে সেটা তারা দিয়ে দিবে। আর হচ্ছে আপনাদেরকে এই ওয়েবসাইট সম্পর্কে আরেকটু বিস্তারিত জানাই, চাইলে আপনারা হোম পেজে একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটি কিন্তু প্লে করে দেখতে পারেন যে আসলে তারা কত দ্রুত সময়ের মধ্যে ইন্ডেক্স করাচ্ছে। আর এখানে নিচের দিকে যে দুইটা প্ল্যান রয়েছে সেটা দেখতে পাচ্ছেন। আর অ্যাবাউট সেকশনে আসলে তাদের বিষয়গুলো দেখতে পারবেন যে তারা আসলে কিসের মাধ্যমে কত দ্রুত গতিতে এখানে পোস্টগুলোকে ইন্ডেক্স করায়, কতগুলো মাধ্যমে তারা এই লিঙ্কগুলোকে অটো সাবমিট করে। বিষয়গুলো ক্লিয়ার করে দিলাম, এই আপডেটটি জানিয়ে দিলাম আপনাদেরকে। ধন্যবাদ।